শুভ সকাল, কেমন আছো সবাই? আমার একটু মন খারাপ, তো একটা কারণবশত নিজের বাড়ি ছেড়ে অনেক দূরে যেতে হচ্ছে, কবে আসবো জানি না। তো আমি এখন চলে যাচ্ছি আসাম। তো এখানকার ব্লগ আর দেওয়া হবে না, তো এবার থেকে আসামের ব্লগ আসবে। ট্রেন ধরার জন্য হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি, তো চলো। তো দেখো এখন স্টেশনে পৌঁছে গেছি, তো ওয়েট করছি, বসে আছি আমাদের ট্রেন কখন আসবে। তো আমরা সরাইঘাট এক্সপ্রেসে টিকিট কেটেছি, তো ওয়েট করছি বসে। অনেকক্ষণ স্টেশনে অপেক্ষা করার পর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি এবং আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আমার তো ট্রেন জার্নিটা খুবই ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। তো চলো যাওয়া যাক।
লাগে না ভালো লাগে না মায়াহীনে পৃথিবী আর, ভেজা চোখ ধরে রাখে আজ শুধু অবুঝ বোবা কান্না। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা।
তো আমরা এখন গুয়াহাটি স্টেশনে পৌঁছে গেছি এবং অপেক্ষা করছি আমরা যেখানে বাড়িটা ভাড়া নিয়েছি তো ওখানে যাওয়ার জন্য এবং কোন গাড়ি পাওয়া যায় তো দেখার জন্য। তো ওখান থেকে স্টেশন থেকে 15-20 মিনিট এর রাস্তা। তো দেখো আমরা এখন একটা অটো ভাড়া করে নিয়েছি, তো চলো যাওয়া যাক।
ओ मलाई तिस्ता रङ्गीन साह्रै मनपर्छ, ओ मलाई डाँडा काँडा धेरै रमाउँछ, आऊ आएर हेर हिमाल कति सुन्दर। ओ मलाई तिस्ता रङ्गीन साह्रै मनपर्छ, ओ मलाई डाँडा काँडा धेरै रमाउँछ, आऊ आएर हेर हिमाल कति।